কৃষ্ণের আবির্ভাব তিথিতে সেজে উঠেছে মায়াপুর ইস্কন মন্দির, সাড়ম্বরে পালিত জন্মাষ্টমী।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উপলক্ষে মায়াপুরের ইস্কন মন্দিরে পালিত হচ্ছে জন্মাষ্টমী। ইস্কন মন্দিরের প্রধান কেন্দ্র মায়াপুর সহ বিশ্বের সকল ইস্কন মন্দিরেই জন্মাষ্টমী উৎসবের আয়োজন করা হয় মহা ধুমধাম সহকারে। শ্রীকৃষ্ণের আবির্ভাব উপলক্ষে দেশ বিদেশ থেকে লক্ষাধিক ভক্তের আগমন ঘটে এই মায়াপুর মন্দিরে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের আগমনে মায়াপুর ইস্কন মন্দির যেন এক বিশ্বের ক্ষুদ্র সংস্করণে পরিণত হয়। শুক্রবার রাতে অধিবাসের মাধ্যমে সূচনা হয় ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসবের সূচনা। শনিবার ভোর থেকেই মঙ্গলারতি, দর্শনার্থীদের ঈশ্বরকে দর্শন সহ ইস্কন চন্দ্রোদয় মন্দিরে বেদ উচ্চারণ ও বিশেষ পূজা পাঠ চলে দিনভর জন্মাষ্টমী উপলক্ষে। জানা যায়, সকল দেশি বিদেশি ভক্তরা সারাদিন উপবাস থেকে শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে মহা অভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন। সেই সময় মধু, দুধ, গঙ্গাজল, এছাড়া বিভিন্ন রকম ফলের রস, ঘি সহযোগে অভিষেক হবে শ্রীকৃষ্ণ ও রাধার যুগল মূর্তি। এরপর মধ্যরাত্রিতে অনুকল্প প্রসাদ পরিবেশন করা হবে সকল ভক্তদের মাঝে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ইতিমধ্যেই আলোকমালায় সেজে উঠেছে গোটা ইস্কন মন্দির চত্বর। বসানো হয়েছে সিসিটিভি ও ভক্তরা যাতে এই অনুষ্ঠান চাক্ষুষ করতে পারেন এর জন্য মন্দিরের বিভিন্ন অংশে বসানো হয়েছে বড় জায়ান্ট স্ক্রিন। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে মন্দির চত্বরে বিশাল পুলিশ বাহিনী।